Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my page Panna German থেকে চলে এসেছি। তো আমি এখানে হচ্ছে শালগমের ভাজি বসিয়েছি। তো ভিডিওটা আমি রান্না করতে করতেই শুরু করলাম। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজে লাইক ফলো করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আর এখানে হচ্ছে এই যে মুরগির মাংস দিয়ে লাউ করেছি। আর এখানে হচ্ছে এই যে ঘন করে ডাল করেছি। আমাদের শুক্রবারের এই আয়োজন। আর এখানে আছে এই যে আলু দিয়ে করলার ভাজি করেছি। আর এখানে হচ্ছে আমি কালকে মাছ রান্না করেছিলাম, পাঙ্গাস মাছ, সেই মাছ কয়েক টুকরা আছে। আর যেহেতু শুক্রবার ঘরে মেয়ে, তো আমি এখানে হচ্ছে তন্দুরি মুরগির মাংস তন্দুরি করব, তাই হচ্ছে এটা ম্যারিনেট করে।